সবচেয়ে বড় বরকতময় আমার বিজনেসের যেটা, সেটা হলো আমার মা। এখন বর্তমানে নেই। স্কুলের টিচার ছিলাম আমি, প্রধান ক্রেতা। কারণ আমি যখন আনতাম ড্রেস, যখনই আনি আমার মা সবসময় আগে নিত। সাজাচ্ছি, নিয়ে আসার জন্য ইয়ে করছি, মা নেই, মা ধরছে না, আসলে আগেই নিত, আমার জন্য নরম দেখে একটা ড্রেস রাখবে। আর মা যেভাবে আমাকে সাপোর্ট করতো, আমার ছোট ননটাও ঠিক সেভাবে আমাকে সাপোর্ট করে। মানে এটা দিয়ে যে আমার সংসার চলছে বা কিছু তা না, কিন্তু মানে আমি আমি আমার অস্তিত্বকে চেনার চেষ্টা করছি বা চেনাতে চেষ্টা করছি, এটাই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আসসালামু আলাইকুম।
আপুর নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে শাজিয়া শারমিন সোমা, আমি সুভাষ ক্রিয়েশনের ওনার। আমার আরেকটা ছোট্ট পেজ আছে, কিন্তু সুভাষ ক্রিয়েশনটা নিয়ে আগাচ্ছি, মানে মাত্র শুরু করেছি। ফুড পেজও আছে আমার একটা, সায়েন্স কিচেন নামে। তো সুভাষ ক্রিয়েশনে আমি মানে আমার যেহেতু ক্রিয়েশন, ক্রিয়েশনে কিছু রাখার সাথে দেশীয় এবং হচ্ছে পাকিস্তানি নিয়ে কাজ করছি, লকেট জিনিস।
আপুর বিজনেসটা কতদিনের আপু?
আমার বিজনেসটা ফোর ইয়ার্স, কিন্তু রানিং হচ্ছে টু ইয়ার্স আর কি।
ফোর ইয়ার্স।
মানে ফোর ইয়ার্স শুরু করেছি।
ও আচ্ছা।
আমি একটা জব করতাম, স্কুলের টিচার ছিলাম আমি। সেখান থেকে বাচ্চাদের পড়াশোনার ইয়ে হচ্ছে, ঝামেলা হচ্ছে, ছেড়ে দিই, তখন অনলাইন শুরু করলাম আর কি।
কোনটা বেশি কঠিন, স্কুলের বাচ্চাদেরকে হ্যান্ডেল করা নাকি বিজনেসের কাস্টমারদেরকে হ্যান্ডেল করা?
হ্যাঁ, না, বিজনেসের কাস্টমারদের হ্যান্ডেল করা আসলে কঠিন, ওটা কঠিন। বাচ্চাদেরকে তাও হ্যান্ডেল করা যায়, বাচ্চারা তো মা ভক্ত বা হয়, বাচ্চাদের হ্যান্ডেল করা যায়। বিজনেসটা নিয়ে আগানোটাই আসলে বেশি কঠিন। তবে চেষ্টা করছি এগিয়ে যাওয়ার। আমরা
আহ, কখনো কি খুব চ্যালেঞ্জিং কোনো মোমেন্টে পড়তে হয়েছে বিজনেসে?
এখন পর্যন্ত পড়তে হয়নি, ইনশাল্লাহ হয়তো বা সামনে থাকতে পারে। চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয় না, আসলে ছোটোখাটো বিষয় নিয়ে থাকে না, কাস্টমাররা ইয়ে করে। তো অ্যাকচুয়ালি আসলে কাস্টমার তো আমাদের জন্য লক্ষ্মী, যারা আমরা বিজনেস করছি বা যাই করি, কাস্টমার হোক জব হোক, জব যেই প্রফেশনে হোক, আপনাকে সেটাকে সময় দিতে হবে। একটা বাচ্চা মানুষ করতে একটা মাকে যেভাবে পরিশ্রম দিতে হয়, ঠিক তার কাজটাকেও মানে এগিয়ে নেওয়ার জন্য তাকে সে পরিশ্রম দিতে হয়। চেষ্টা করছি এগিয়ে নেওয়ার জন্য, ঘরে কাজ করার পাশাপাশি আমি আমার কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি।
একটা সময় তো টিচার ছিলেন, টিচার থেকে সুইচ করে এখন বিজনেস উইমেন। তো টিচিং প্রফেশনে কিন্তু আহ, অনেক আহ, মানুষের সাথে চেনা জানা হয়। বিজনেসে কি ওই প্রিভিলেজটা পেয়েছেন যে ওই চেনা জানা মানুষগুলা পরবর্তীতে আপনার কাস্টমার হয়ে গেছে, এমন হয়েছে?
হ্যাঁ, আমার চেনা জানা মানুষগুলো, ওই প্রিভিলেজটা আমি পেয়েছি। আমার কলিগরাও নেয়, আমার ঘরের মানে সাপোর্টটা বেশি। যেমন হচ্ছে আমার ইনলস, আমার ননদ ননাসরা হচ্ছে যখনই আমি আমার ড্রেস নিয়ে আসি বা শাড়ি নিয়ে আসি, ওনারাই আগে ইয়ে হয়। এবং সবচেয়ে বড় বরকতময় আমার বিজনেসের যেটা, সেটা হলো আমার মা। এখন বর্তমানে নেই, তিনি গত মাসে মারা গিয়েছেন। উনি আমার সবচেয়ে বড় বিজনেসের বড় ইয়ে আর কি, প্রধান ক্রেতা। কারণ আমি যখন আনতাম ড্রেস, যখনই আনি আমার মা সবসময় আগে নিত। এই জন্যে মানে আমার ওটা একটা মানে আমি আমার মানে চ্যালেঞ্জিং যদি বলি, হারানো জিনিসটা ওইটা হচ্ছে আর কি। এই
এখন কি মনে হয় যে আমার মায়ের ওই যে যে পড়তো বা যে ওনার যে টাচ গুলা ছিল ওটাকে খুব রিকল করেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটা মনে হয় যে মানে বেশি দিন তো হয়নি, রিসেন্ট হয়েছে। কারণ আমি যখনই আনি যে এখন এই এইবার এনেছি কাপড়গুলো সাজাচ্ছি, নিয়ে আসার জন্য ইয়ে করছি, মা নেই, মা ধরছে না, আসলে আগেই নিত, আমার জন্য নরম দেখে একটা ড্রেস রাখবে। এগুলো সবসময় হবে এবং আমি যতদিন থাকবো এবং তার জন্যই বেশিভাবে এগিয়ে যাবো। আমার মা চাইতো আমি কিছু একটা, এবং বাবাও, আমার বাবাও মা দুজনই নেই, তারা দুজনই চাইতো আমি কিছু না কিছু, মানে আমি কিছু করি। এবং এমন আমার মা যখন আমি এটা কাজ শুরু করলাম তার খুব আগ্রহ, মানে সে বলতো তুমি আগাও, আমি আছি।
মায়ের অনুপ্রেরণাটা সব থেকে বেশি ছিল, এই জন্যই হয়তো মায়ের ল্যাকিংসটা ফিল করাটা খুব বেশি।
সবচেয়ে বেশি ছিল। হ্যাঁ, হ্যাঁ, জি।
বাচ্চাদের কেমন ই পান, মানে আপনার বাচ্চারা কত বড় আমি ঠিক জানি না,
আমার বাচ্চা, বড় বাচ্চা কলেজে সেকেন্ড ইয়ার এবার প্রি টেস্ট দিবে। ছোট ছেলেটা, ছেলে এক ছেলে এক মেয়ে, ছেলে ক্লাস ফাইভে।
ওরা কেমন সাপোর্ট করে?
ওরাও ওরা আমাকে আলহামদুলিল্লাহ সাপোর্ট করে। ছেলেটা একটু ইয়ে করে, মা বাইরে গেলে তার খুব ভালো লাগে না। মেয়েটাও কষ্ট হলেও কিন্তু সে সামলিয়ে নেয় নিজেকে, কিন্তু ছোটটা একটু বেশি ছটফট করে, কিন্তু তারা আমাকে সবসময় সাপোর্ট করে, মা তুমি কিছু করো।
এবং নিজের কিন্তু একটা চেনা জানা যে না আমি হাউস ওয়াইফ না, সি আমিও কিছু করছি,
হ্যাঁ, হ্যাঁ, আমি নিজেকে, হ্যাঁ আমিও কিছু করছি। কারণ অ্যাকচুয়ালি মানে এটা দিয়ে যে আমার সংসার চলছে বা কিছু তা না, কিন্তু মানে আমি নিজেকে বের করছি আর কি, আমার অস্তিত্ব, হ্যাঁ নিজে রাখতে পারছি, আমি আমার অস্তিত্বকে চেনার চেষ্টা করছি বা চেনাতে চেষ্টা করছি, এটাই।
বিজি রাখতে পারছেন। এবং একটা জেনারেশন কিন্তু অলরেডি আপুর ফ্যান, কারণ আপু একটা সময় টিচার ছিলেন, ওই যে যে মানুষগুলো চিনে এসেছে এখন কিন্তু তারাও ক্রেতা।
দেশীয় জমজমের উপরে স্টিচের ইয়ে আছে, শাড়ি আছে জামদানি। আমরা যেহেতু আমি হচ্ছে আমি নিজেও হোম ইকোনমিক্সের স্টুডেন্ট, জামদানি শাড়ি আছে, শাড়ি এবং ব্লকের শাড়িটা আমার ব্লক মানে হাতের কাজের জিনিস দিয়ে আমার শুরু। যেমন কাঁথাটা হচ্ছে আমার ইয়ে সিগনেচার বলতে পারেন, বা ব্লকের ইয়েটা আমার, আমার হাতের কাজের জিনিস হচ্ছে এই ব্লক। আমি হোম ইকোনমিক্সে পড়েছি, আমার ব্লক এটা হচ্ছে আমার হাতের কাজের সিগনেচার আমার পেজে।
আর যখন প্রোডাক্ট ভালো হয় আপু সবাই কিন্তু আগ্রহ করে নেয়।
জি জি হ্যাঁ, সবাই আগ্রহ করে নেয়। এবং ওই যে আমার বিশেষ করে আমার মেজো ননাস জেন, উনিও কিন্তু স্কুল টিচার, আপা নেয়, আপার থেকে আপার কলিগরাও নেয়। মানে আমার ওই যে বললাম ইনলস কিন্তু একটা আমার, এবং আমার ছোট ননদ, আমার মা যেভাবে আমাকে সাপোর্ট করতো আমার ছোট ননদটাও ঠিক সেইভাবে আমাকে সাপোর্ট করে। আমার ছোট ননদটাও খুব বলে যে ভাবি আপনি এটা করেন ওটা করেন, মানে আমি তো লাইভ করি না পেজে, কিন্তু ও সবসময় বলে আপনি অফ ক্যামেরায় লাইভ করবেন। ছোট ননদ সবসময় আমাকে ইয়ে করে।
তাদের কথা কি শোনা হয়?
হ্যাঁ শোনে হয়, আমার কথা শোনে, তারা আমার খুব ইয়ে করে, ভালোবাসে। মানে ছোটটার সাথে অ্যাটাচ বেশি, সব ননদ ননাসই আমাকে খুব ভালোবাসে আর কি, যেহেতু আমি বড় বউ আর কি
ও, দায়িত্বটা অনেক বেশি।
বেশি। হ্যাঁ হ্যাঁ
অনেক কথা শুনলাম আপুর লাইফের, সো অনেক ভালো লাগলো। আহ, শুভকামনা থাকবে, প্লাস আন্টিকে স্মরণ করে আন্টির মতো ফিলিংস নিয়ে অনেক দূরে এগিয়ে যান।
ঠিক আছে, Thank you, দোয়া করবেন যেন আমি সামনে এগিয়ে যেতে পারি।